ফিলিস্তিনিদের এক মিলিয়ন ডলার অনুদান দিলেন মার্কিন মডেল জিজি-বেলা। মার্কিন সুপার মডেল বেলা হাদিদ ও জিজি হাদিদ। চলমান ইসরায়েলি আগ্রাসনে বিধ্বস্ত ফিলিস্তিন নিয়ে বেশ সরব এই দুই বোন। ফিলিস্তিনি নিপীড়িত জনগণের পাশে দাঁড়িয়ে একাধিকবার মোটা অঙ্কের টাকা পাঠিয়েছেন তারা। এজন্য কেরিয়ারে তাদেরকে পড়তে হয়েছে নানা বিপত্তিতে। এছাড়াও তাদেরকে দেখে নেওয়ার হুমকিও দিয়ে গেছে ইসরায়েল। The Hollywood রিপোর্টের প্রতিবেদন অনুযায়ী ফিলিস্তিনের অবরুদ্ধ মানুষের জন্য এক মিলিয়ন ডলার অনুদান দিয়েছেন বেলা হাদিদ ও জিজি হাদিদ, যা পাঠানো হবে চারটি দাতব্য সংস্থার হাত দিয়ে। ইতোমধ্যে এই অর্থ বিভিন্ন সংস্থায় সমানভাবে বরাদ্দ করে দিয়েছেন তারা। দাতব্য এই সংস্থাগুলো হলো Heal Palestine, Palestine Children's Relief Fund, World Central Kitchen এবং U N Relief and Works Agency. সামগ্রিকভাবে এই সংস্থাগুলো বাস্তুচ্যুত পরিবারের সহায়তায় খাদ্য, চিকিৎসা কার্যক্রমের মতো মানবিক কর্মকাণ্ডেও কাজ করে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।